ত্রাণ সামগ্রী নিয়ে প্রকাশ্যে হাতাহাতি, তৃণমূলের দুই গোষ্ঠীর ঝামেলায় উত্তপ্ত হয়ে ওঠে হুগলির আরামবাগ। জানা যায়, বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়েছিলেন মুখ্য সচিব। পরে তিনি এলাকা ছাড়ার পর শুরু হয় ঝামেলা। হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান পার্থ হাজারি এবং প্রাক্তন প্রধান লালটু খানের মধ্যে হয় ব্যাপক লড়াই। উত্তপ্ত পরিস্থিতিতে নাকি সাধারণ মানুষের বিক্ষোভের মুখেও পড়েন পার্থ হাজারি। ঘটনাটি ঠিক কি ঘটেছিল?
ফ্লাড সেন্টারে ডাকা হয়েছে সবাইকে। এবার কিছু দায়দ্রব্য দেওয়া, তিরপল ফিরপল যা যদি দায়দ্রব্য দেওয়া, তাদের নাম লেখানো হচ্ছে, নামটা অন্য জায়গায় লেখানো হচ্ছে। ফ্লাড সেন্টারে ডাকা হচ্ছে, একশো মিটার দুশো মিটার দূরে তো সেখানে নাম লেখাচ্ছে। লোক কেন এদিকে এদিকে যাবে?
ত্রাণ সামগ্রী নিয়েও দুর্নীতি। ত্রাণ নিতে সাধারণ মানুষকে ডাকা হচ্ছে ফ্লাড সেন্টারে, কিন্তু নাম লেখা হচ্ছে অন্য জায়গায়। এছাড়াও ত্রাণ শেষ হয়ে গেছে বলেও বেশ কয়েকজনকে বাড়ি ফিরে যেতে বলা হয়েছে বলে অভিযোগ। ঘটনায় ক্ষোভ প্রকাশ দুর্গতদের।
দূর করে তাড়িয়ে দিল, সেবারে চলে গেলু। যারা দিচ্ছে মালপত্র দিচ্ছে, তারা দিচ্ছে, বলছে শেষ হয়ে গেছে, চলে যাও ঘরকে। তাহলে এবার ঘরকে যাব। পেটটা যে সকাল থেকে এইছি, খিদে পাইনে, তাহলে আমরাও তো খাবো, আমরাও তো মানুষ। আমরা কি হারে রয়েছি বেনো পুকুরের পাড়ে। এই কদিন আজ আজ যে থেকে বান হয়েছে তাই সেই দিন থেকে রয়েছি, সেই সেই যেদিন থেকে বান হয়েছে।
মেয়েদেরকে তাড়িয়ে না দিয়ে মানবিক হন, স্থানীয় পঞ্চায়েতকে মানবিক হতে এবং পাশে থাকার বার্তা দিতে শোনা যায় প্রাক্তন প্রধান লালটু খানকে।
সবাই অর্থের অভাবের জন্য এসছে। আজকে গরিব বড়লোক সবাই অসহায়, তাহলে এদেরকে ত্রাণ দিচ্ছি এটা না ভেবে এরা আমাদের পরিবারের সদস্য, এদের পাশে থাকাটা আমাদের দায়িত্ব, এটা ভাবতে হবে। মানবিক হওয়ার জন্য আমি লোকাল পঞ্চায়েতকে হাত জোড় করে আহ্বান করছি যে হরিণখোলা এক নম্বর পঞ্চায়েত, আপনারা মানবিক হন। গায়ে হাত দিয়ে মহিলাদের ঠিলে লাভ নেই, আর গায়ে হুমকি দিয়ে মেয়েদেরকে তাড়িয়ে দিয়ে লাভ নেই।
অন্যদিকে বর্তমান প্রধানের দাবি, তার গোটা অঞ্চলটাই নাকি সেফ, সেখানে কোনো ঝামেলার জায়গাই নেই। বন্যার কবলে সমস্যায় পড়েছেন বহু মানুষ, একসঙ্গে সবাইকে ত্রাণ দেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু দুদিনের মধ্যেই সব ঝামেলা মিটে যাবে, দাবি হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান পার্থ হাজারির।
প্রতি আমার এই অঞ্চলটা পুরোটা শেষ, প্রচুর মানুষের আমরা এরকম ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা তো অস্বীকার নয়। আমার চিফ সেক্রেটারি উনিও শুনে গেছে। আমরা সবাইকে দিচ্ছি, যেমন ত্রাণ আসছে আমরা দিচ্ছি, আমাদের নিজেদের কাছ থেকে খরচা করেও আমরা করছি। অলরেডি আর দু একদিনের মধ্যে সব সমাধান হয়ে যাবে।
গোটা ঘটনায় শুরু রাজনৈতিক তরজা।
ত্রাণের মাল, বন্যায় মানুষ মরে যাচ্ছে, মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। ত্রাণের মাল কোন তৃণমূলের কোন গোষ্ঠী বেশি চুরি করবে তার জন্য তো নিজেদের মধ্যে লড়াই।
আরামবাগ থেকে ক্যামেরায় মিরাজুল হোসেনের সঙ্গে পিন্টু হাজরা, calcutta news.